আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এসেছি আপনাদের পছন্দের সেরা তিনটি শার্টের কম্বো অফার। আমাদের এই তিনটি শার্টের রেগুলার প্রাইস হচ্ছে উনিশশো টাকা, কিন্তু এই কম্বো অফারটিতে আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট চেক করে তারপর পেমেন্ট করার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন কি অসম্ভব সুন্দর, এবং শুধু যে দেখতে সুন্দর তা কিন্তু নয়, আমরা বরাবরই কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ করি না। প্রথমে থাকছে অসম্ভব সুন্দর নেভি ব্লু কালারের এই শার্টটি, এবং আমাদের এই শার্টগুলোর ফেব্রিক্স থাকছে অক্সফোর্ড কটন ফেব্রিক্সের মধ্যে, আর আমাদের এই শার্টগুলোতে থাকছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। তারপর থাকছে most demandable colour black colour. আমাদের এই শার্টগুলো অর্ডার করতে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর আমাদের এই শার্টগুলোর সাইজ হবে চারটি, সাইজগুলো থাকছে এম, এল, এক্সেল এবং ডবল এক্সেল। তারপর সর্বশেষ কালার হচ্ছে হোয়াইট কালার। চমৎকার এই শার্টটি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমাদের এই শার্টগুলোতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটন ব্যবহার করা হয়েছে, এবং দেখতে পাচ্ছেন আমাদের সুইং কোয়ালিটি কতটা নিখুঁত। সামনে থাকছে একটি পকেট। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্টক শেষ হয়ে যাওয়ার আগে কল নাও বাটনে ক্লিক করে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।